হাঁসকে পানির মধ্যে দাও, পানির মধ্যে দাও।
না, আমি দিব।
হ্যাঁ তুমিই দাও। এই দাও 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 দাও, মামের মধ্যে দাও, দিয়ে দাও। দেখো হাঁস ভেসে যাবে, হাঁস ভেসে যাবে। দাও হাঁস এর মধ্যে দাও, পানির মধ্যে দাও। হ্যাঁ হাঁস ভেসে যাবে। পানি এরকম ছিটিয়ে দাও, আবার দাও। হাঁস পানি খেয়ে ফেলেছে অনেক। কি বাবা, তোমার গাড়ি আবার খুলে গেছে? এই যে, এই যে দাও। আচ্ছা তুমি দাও। হাঁস অনেক পানি খেয়ে ফেলছে, হাঁস ডুবে যাবে। তুমি এর মধ্যে দাও, পানির মধ্যে দাও, দাও দাও। হ্যাঁ এই তো। কি বাবা, না গাড়ি ওর মধ্যে দিও না বাবা, পানির মধ্যে গাড়ি দিও না। হাঁস এই যে আপুর কাছে, ওই যে তোমার হাঁস তো বাসায় রেখে এসেছো, এখানে তো নেই। একটাই তো হাঁস নিয়ে এসেছো। ও ওই যে পাখি চলে যাচ্ছে। আসো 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 আমরা।
তো আজকে আমার শাশুড়ি কি কি দিয়েছে সেটা আপনাদেরকে শেয়ার করব। তো তার আগে একটা কথা বলি, এবার ঢাকা থেকে এসে আমার আম্মুর এখানে বেশি আছি, যেহেতু আমার শরীরটা ভালো না, আর তারপর বাবুরা এখানে খেলাধুলা ভালো করে। তো যাই হোক, এখানে কাঁচা পাকা মানে আধা পাকা কয়েক রকমের আম দিয়েছে, সেগুলো আমি আবার কাভারে প্যাকিং করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে দেশি মুরগির ডিম দিয়েছিল এর আগে, মানে গ্রাম থেকে কিনে দিয়েছিল আমার মানে শাশুড়ির ওখানে একজনের বাসা থেকে কিনে দিয়েছে আর কি। আর এখানে হচ্ছে কয়েক কেজি দুধ আছে, ওখান থেকে নিয়ে আসা হয়, আমার শাশুড়ির এলাকা থেকেই দুধ নিয়ে আসা হয়। ওখানে একজনের ফার্ম আছে গরুর, তো ওই দুধটা অনেক ভালো ঘন। তো মাঝে মাঝে মানে 10-12 কেজি করে নিয়ে আসা হয়। তো এটা হচ্ছে কাঁচা আম, দেখেন কত বড় আম।